তৃতীয় পর্বে আমি দেখলাম জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের ভেতর বা সমস্ত গাত্রচিত্র যেসব করা আছে, সাজানো আছে, বানানো আছে, সব কিছু আপনাদেরকে তুলে ধরবো।
এখন আমি প্রবেশ করছি জগন্নাথ বলদেব সুভদ্রা মন্দিরে।
চলুন।
ভেতরে যাই। জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির। এখানে কি কি আছে আপনাদের আবার দেখাবো সবাইকে। খুব ভালো লাগছে। একা এসেছি কিন্তু এত সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধা হয়নি। শ্রী চৈতন্য দেবের ভক্ত শ্রী জগদীশ গাঙ্গুলি। পুরী জগন্নাথ মন্দিরে গঙ্গা স্নানকালে বড় কাঠখণ্ড ভেসে যেতে দেখে স্বপ্ন দিয়েছিল যে তোমার গাত্র শরীর স্পর্শ করবে, তুমি সেই কাষ্ঠখণ্ডটি নিকটবর্তী গ্রামে একটি কুষ্ঠরোগী সূত্রধরের কাছে নিয়ে গিয়ে তাকে দিয়ে আমার বিগ্রহ খোদাই করবে।
স্বপ্ন দেখা দিয়ে কাষ্ঠখণ্ড যে ভেসে আসবে, এইভাবেই কাষ্ঠখণ্ড ভেসে এসেছিল, সেটা দিয়ে এখানে জগন্নাথ মন্দির বানানো হয়েছে।
আমার বিগ্রহ প্রতিষ্ঠিত করে নীলাচল ধামে জগন্নাথ পুরীর মতো আমার সেবা পূজা করবে। শ্রী জগন্নাথ দেবের নির্দেশ মতো গঙ্গা স্নানকালে ভাসমান একটি বড় কাষ্ঠখণ্ড এসে জগদীশ গাঙ্গুলির গাত্র স্পর্শ করে। তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান এবং সেখানে উপস্থিত কয়েকজন গ্রামবাসীর সাহায্য নিয়ে কাষ্ঠখণ্ডটি স্বপ্নাদিষ্ট জনৈক কুষ্ঠরোগাক্রান্ত সূত্রধরের কাছে নিয়ে যান এবং তাকে সমস্ত বৃত্তান্ত বলে জগন্নাথ মন্দির দেবের বিগ্রহ প্রস্তুত করতে অনুরোধ করেন।
সুন্দর পড়ছিলাম, বেশ ধরে ধরে পড়ছিলাম, কিন্তু এমন একদল মানে সব সময় তো হরিনাম সংকীর্তন দল আসছে, দল যাচ্ছে। গ্রুপের মধ্যে ধরুন কারো গ্রুপে 400 জন আছে, কারো গ্রুপে 300 জন আছে, কারো গ্রুপে 50 জন আছে, এইভাবেই এসে হরিনাম সংকীর্তন করছে মন্দিরে। মানে কিছুটা পড়েছি আর কিছুটা পড়তে পারলাম না।
সূত্রধরটি তাকে নিজের রোগাক্রান্ত দুরবস্থার কথা ব্যক্ত করে বিগ্রহ প্রকাশ্যে তার অক্ষমতার কথা জানালো, কিন্তু এটি পরমেশ্বর পরম ইচ্ছা এবং তা পূরণার্থে তোমার প্রয়াস করা উচিত, এই বলে জগদীশ গাঙ্গুলি তাকে বোঝালে সে সেই কার্য সম্পাদন করতে রাজি হয়।
আর কাচের ভিতর তো মূর্তিগুলো ঠিক পরিষ্কার আসছে না। যে কাষ্ঠখণ্ড।
সূত্রধরটি এই মহৎ কার্য সম্পাদনের ব্রতী হয় এবং কুষ্ঠরোগাক্রান্ত হওয়ার প্রথমে তার অত্যন্ত কষ্ট হতে থাকে এবং কার্যে বিলম্ব হতে থাকে।
এখানে সবচেয়ে ভালো লাগছে যে এখানে কিছু জনের সঙ্গে পরিচয় হলো। কিছু গ্রুপ এসছে বাংলাদেশ থেকে, আবার কিছু গ্রুপ এসছে মেদিনীপুর থেকে, মানে মাদপুর আর বালিচক।
উনি কুষ্ঠরোগী ছিলেন, কিন্তু বিগ্রহ নির্মাণ কার্যে অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে সূত্রধরটি আরোগ্য লাভ করেন।
তাদের সঙ্গে আলাপ করলাম, বললো, আমিও বললাম যে আমার বাপের বাড়ি খড়গপুরে, দেবলপুরে।
এই যে বানানো হচ্ছিল, বানানোর সময় তিনি একটু আরোগ্য, ইনি বুঝতে পারেন যে তার শরীর একটু ভালোর দিকে যাচ্ছে।
বলছে আমরা জানি গো দেবলপুর আমরা জানি। আর খুব ভালো লাগছে যে যাই হোক একটা চেনা ব্যক্তিদের সঙ্গে যে দেখা হলো, আমার দেশের মাটির বলতে গেলে একদম খুব ভালো লাগলো।
খোদাই কার্য সমাপ্ত হলে অন্যান্য ভক্তগণ সহ জগদীশ গাঙ্গুলি শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীর অপ্রাকৃত মূর্তি প্রতিষ্ঠিত করলেন।
মানে বাইরে এসে যে দেখতে পেলাম বিভিন্ন আশ্রম থেকে সমস্ত আগত ওরা আসছে, আর এখানে হরিনাম সংকীর্তন করছে। সব জায়গা যতগুলো স্পট আছে পদব্রজে পায়ে হেঁটে হেঁটে দেখছে। আমরা রিক্সা করে ঘুরছি, ওনারা বয়স্করা।
ফটিকচন্দ্র চট্টোপাধ্যায়
অনেক মন্দির আছে দেখার।
জগন্নাথ দেবের সেবায়িত। দেবাদিদেব মহাদেবের দেব পার্বতী দেবীর কাছে শ্রী মায়াপুর ধামে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব বর্ণনা করছেন। শ্রী মনিত্যানন্দ প্রভু এবং শ্রী মনমোহাপ্রভু কর্তৃক জগাই মাধাইয়ের উদ্ধার। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য। এই পরম তত্ত্বকে প্রতিপাদন করার জন্য মহাপ্রভু তার রাধাকৃষ্ণ স্বরূপ তার পরম প্রিয় পার্ষদ শ্রী রামানন্দ রায়কে দর্শন দান করেছেন। রামানন্দ রায়কে দর্শন করে দিয়েছেন।
আমার তো বেড়াতে এমনিতে খুব ভালো লাগে। দক্ষিণ ভারত, উত্তর ভারত সবই দেখা হয়ে গেছে, আর রাজস্থান আর কিছু কিছু বাকি আছে দেখব। এখন আমি জগন্নাথ মন্দিরে এগুলো সব দেখাচ্ছি আপনাদের, কিছু কিছু বলছি
শ্রীধাম বৃন্দাবনে যাওয়ার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ঝাড়খণ্ডের বনভূমির মধ্যে দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে অগ্রসর হচ্ছিলেন, তখন বনের সমস্ত বাঘ, ভাল্লুক, সিংহ, হরিণ, হাতি, সাপ প্রভৃতি জীবজন্তুরা তার সঙ্গে উচ্চস্বরে হরিনাম সংকীর্তন
মানুষের জীবনে কি আছে। বেড়ানোটাই হচ্ছে আসল। সারা জগৎ, বিভিন্ন জগৎটাকে দেখব, জানবো।
করে আনন্দ করে নৃত্য করছে।
বিশেষ করে সনাতন ধর্ম আমাদের, আমরা এগুলোকে খুবই শ্রদ্ধা করি। সমস্ত দেবদেবতাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি।
শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্ত ভগবত্তার শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভগবত্তার পূর্ব প্রকাশ করে শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ চৈতন্যের সম্মিলিত ষড়ভুজ মূর্তিতে অন্তরঙ্গ পার্ষদ সার্বভৌম ভট্টাচার্যকে দর্শন দিলেন।
এসব ননির হাঁড়ি সব। এখানে আরও কিছু বাংলাদেশ থেকে একটা দল এসছে, তাদের সঙ্গে আলাপ হলো।
জগন্নাথ দেবের মন্দিরে এখন আমি প্রবেশ করেছি।
এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে দেখলাম।
অনেক কিছু সব দেখালাম, এবারে বেরিয়ে যাব। আমার টোটো দাঁড়িয়ে আছে, একা একা নিয়ে এসছে তো একটু সময় দিচ্ছে আমাকে, অনেক সময় দিচ্ছে। বলছে আপনি ভালো করে দেখুন।
এবারে পেয়ারা মাখা খাবো, বাইরে দেখে এসছি পেয়ারা, এখানকার পেয়ারা মাখা একদম বিখ্যাত, প্রসিদ্ধ। তো সেই জন্য পেয়ারা মাখা খেতে যাচ্ছি এখন।
তো এখানে একটু পেয়ারা মাখা খাবো বলে একটু পেয়ারা কিনলাম, মাখা করতে ভুলে গেছিলাম, মেখে রেখেছে।
আবার মন্দিরে চলে এলাম।
এই দেখুন, এটা নতুন মন্দির। নতুন মন্দির এখনো বানানো কাজ চলছে, আরও কয়েক বছর হয়তো সময় লাগবে, তখন আবার আসবো আমি।
তো এখানে টিকিট কাটলাম, 70 টাকা দিয়ে গীতা ভবনে খাবো। তো গীতা ভবনটা বাইরে বেরিয়ে গিয়ে সামান্য রাস্তা, একদম বাইরে, গেটের বাইরে
এটা পুরনো মন্দির, এটা নতুন মন্দির।
5 মিনিট হাঁটতে হয়। ভেতর দিয়েও রাস্তা আছে, আমি গেটের ভেতর দিয়েই গেছি, বাইরের দিকেও রাস্তা আছে।
এটা নতুন মন্দির, এখনো কাজ চলছে, কিছুটা হয়েছে, আরো কিছু অনেক বাকি আছে। আর এটা পুরনো মন্দির।
এবার একটু মন্দিরটা ঘুরবো। টিকিটটা খাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। এবার একটু মন্দিরটা ঘুরবো, মন্দিরের ভিতরে ঢুকবো। ওরা 12:30টায় খাবার দেবে বলেছে। আমার তো ঘোরাফেরা প্রায় শেষ হয়ে গেছে 11টা 10:30টার মধ্যে। তো এখন একটু মন্দিরটা চত্বর ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল, জল বোতল, জল না, তবুও জল বোতলটা নেওয়া যাচ্ছে, মোবাইল একদম অ্যালাউ নেই। এবারে খেতে বসে গেছি, ভেতরটা তো দেখাতে পারলাম না। দিয়েছে ভাত, ডাল আর একটা শুক্তোর মতো, আর প্রচুর পনির দিয়েছে, আর পায়েস। খেয়ে নিয়ে বেরিয়ে যাব, দিয়ে বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব, দিয়ে আবার সন্ধ্যাবেলা বেরোবো। আজকে দ্বিতীয় দিনে আমি অনেকগুলোই দেখে নিয়েছি।
প্রচুর ফুল গাছ গীতা ভবনে। আপনারা যে যাবেন গীতা ভবনে খাবেন, 50 টাকারও আছে। আর গীতা ভবনে খাবেন, খুব ভালো খাবার দাবার। অনেকে মানে যারা ভক্তবৃন্দ তাদের জন্য এখানে অস্থায়ী ক্যাম্প করা হয়েছে অনেকগুলো। এখন থেকে লোকে পরিপূর্ণ। আমাকেও বলে দিয়েছে যে আপনি সোমবার, মঙ্গলবার, বুধবার 9টার সময় ছেড়ে দিতে হবে, আমার গ্রুপ আসবে। তা আবার রাত্রেবেলাও চলে এসেছিলাম, দিনের বেলা ভাত খেয়ে রেস্ট নিয়ে আবার রাত্রেবেলাও চলে এলাম। রাত্রেবেলা এসে একটু মন্দির টন্দিরগুলো শেষ দেখা একটু দেখে নিলাম, দিয়ে বাড়ির দিকে যাত্রা করব। তবে আজকে এখানে এক জায়গায় খিচুড়ি খাওয়ানো হয়েছে, তো খিচুড়ি আমি খেয়েছি, কিন্তু খাওয়ার পর যেন মনে হচ্ছে পেটটা ভরল। যতবার চাইবে দেবে, কিন্তু খিচুড়িতে মিষ্টি দেয়নি। তা আমাদের তো মিষ্টি খাওয়া অভ্যাস আছে, দেয়নি বলে আমি বাইরে বেরিয়ে রুটি আর তড়কা খেলাম। এইবারে এইখানে যে রাধা কৃষ্ণের যে মন্দিরটা এখানে সেটাকে একটু চেঞ্জ করা হয়েছে।
মন্দিরটা অনেকটা দূরে আছে, আমি তো খুঁজে পাইনি প্রথম। তারপরে একজনকে বলতে সে বলল যে ওই দিক দিয়ে চলে যান, ওই যে প্রভুগুলো আমি তো খুঁজে পাচ্ছিলাম না বিক্রি করছে, ওদেরকে বললাম, ওই বলছে দেখুন ওই পাশ দিয়ে সব যাচ্ছে, বাথরুম আছে, ওই বাথরুমের সাইড দিয়ে চলে যান, ওখানে যায় রাস্তা আছে।
তা আমরা তো খুঁজে পাচ্ছিলাম মন্দিরটা কোনখানটায় আছে। তো আবার মন্দিরটার ওখানে গিয়ে জিজ্ঞেস করতে বললো এই রাস্তা দিয়ে চলে যেতে হবে।
তো ভালো লাগলো দেখে।
অনেকটাই মূল মন্দির থেকে অনেকটাই আসতে হলো। তো এখানে ভেতরে মোবাইল অ্যালাউ নেই, কি করব বলুন? মোবাইল অ্যালাউ না থাকলে তো কিছু করার নেই। ভেতরটা খুব ভালো লাগলো, একদিকে শ্রী চৈতন্য দেবের মূর্তি আর একদিকে রাধাকৃষ্ণের মূর্তি। তো প্রচুর লোক, প্রচুর লোক, নাম গান হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে এই সময়, এই সময়টাই প্রচুর লোক। তো দেখুন, আপনারাও সবাই আসবেন অবশ্যই, এখানে আপনাদেরও ভালো লাগবে, খুব ভালো লাগবে জায়গাগুলো। আমার তো খুব ভালো লেগেছে, কেন আমি অনেক বছর আগে, প্রায় 20-22 বছর আগে এসেছিলাম। তো তখন এতটা এ ছিল না, এখন মানে প্রচুর দোকানপাট, মন্দির সাজানো গুছানো, খুব সুন্দর। বেরিয়ে যাব। আপনারা ভিডিওটা কেমন লাগলো লাইক।